আসসালামু আলাইকুম প্রিয় HSC শিক্ষার্থীরা, তোমাদের জন্য আজকের ভিডিওটি বেশ গুরুত্বপূর্ণ। ভিডিওর টাইটেল দেখে বুঝতেই পারছো আজকে আলোচনা করব HSC লাইফের পাঁচটি বড় ভুল নিয়ে। মূলত এই পাঁচটি বড় ভুলটি আমি আমার নিজের লাইফের এক্সপিরিয়েন্স থেকেও তোমাদের সাথে শেয়ার করব এবং এই শিক্ষকতা জীবনের প্রায় নয় বছর ধরে যে অভিজ্ঞতা অর্জন করেছি সেটির সমন্বয়ে আজকে তোমাদের সাথে এই পাঁচটি জিনিস নিয়ে আলোচনা করব। এর পাশাপাশি আরও অনেক কারণ থাকতে পারে, কিন্তু আমার কাছে মনে হয়েছে এই পাঁচটি কারণ খুবই বেশি প্রভাব ফেলে। এক নম্বর কারণ হিসেবে আমার কাছে যেটি মনে হয় সেটি হচ্ছে পারিবারিক চাপ। বেশিরভাগ ক্ষেত্রেই আমি দেখি স্টুডেন্টস হয়তোবা সে সায়েন্স নেওয়ার মতো অবস্থায় নেই বা তার সায়েন্স পড়ার ইচ্ছা নেই, কিন্তু তার বাবা এবং মা বা পরিবারের অন্য মানুষেরা তাকে এক প্রকার জোর করেই কিন্তু সায়েন্সে ভর্তি করিয়ে দেয়। আর সেক্ষেত্রে কিন্তু হয়ে যায় সবচেয়ে বড় ভুল, কারণ স্টুডেন্টস এই সায়েন্সের পড়াশোনার চাপ নিতে কিন্তু একেবারেই প্রস্তুত নয়। আর এই ভুলটি কিন্তু আমরা অনেক গার্ডিয়ান বা অনেক অভিভাবকরাই করে থাকি, অর্থাৎ জোর করে চাপিয়ে দিই আমাদের নিজেদের স্বপ্ন বাচ্চাদের মাধ্যমে পূরণ করার জন্য। দু নম্বর গুরুত্বপূর্ণ একটি কারণ হচ্ছে কলেজ নির্বাচন। আমরা অনেকেই কলেজ নিয়ে অনেক বেশি মাতামাতি করি। আমরা মনে করি যে এই কলেজে ভর্তি হলেই আমার এ প্লাস নিশ্চিত, এই কলেজে ভর্তি হলেই আমার বুয়েট, মেডিকেল বা ঢাকা বিশ্ববিদ্যালয় নিশ্চিত। কোনো একটি ভালো কলেজে ভর্তি হলেই আমরা নিজেকে অনেক বেশি ওভার কনফিডেন্ট ভেবে ফেলি, যার কারণে আমরা আমাদের মেইন ফোকাসটা কিন্তু হারিয়ে ফেলি। শুধু কি ভালো কলেজে ভর্তি হলেই কেমন হয়? না, অনেক ক্ষেত্রে অনেক স্টুডেন্টস রয়েছে যারা একটা ভালো কলেজে পড়ার স্বপ্ন দেখে, কিন্তু কোনো কারণে হয়তোবা তার কাঙ্ক্ষিত কলেজে সে চান্স পায়নি। সেক্ষেত্রে হয় কি জানো, সেক্ষেত্রে সে নিজেকে অনেক বেশি ডাউনগ্রেড ফিল করে। সে মনে করে যে না, আমার দ্বারা কিছু হবে না। আমার কাছে মনে হয় কলেজ কখনো তোমার ফলাফল নির্ধারণ করে দেয় না, কলেজ কখনো তোমাকে এ প্লাসের নিশ্চয়তা দেয় না, কলেজ কখনো তোমার অ্যাডমিশনের নিশ্চয়তা দেয় না। হ্যাঁ, ভালো কলেজ হয়তোবা কিছু ভালো ফ্যাসিলিটিস তোমাকে প্রোভাইড করবে। কার কোন কলেজে হলো এটা নিয়ে অভিভাবক বা স্টুডেন্টস তোমরা যারা রয়েছো এটি নিয়ে মাতামাতি বা ডিপ্রেশনের কোনো সুযোগ নেই। তোমার উচিত হবে তোমার একাডেমিক দিকে ফোকাস করা, যাতে করে তুমি নিজেকে তৈরি করতে পারো সামনের অ্যাডমিশনের জন্য, সামনের যুদ্ধের জন্য। তিন নম্বর কারণটি বেশ গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে শিক্ষার্থীরা তাদের প্রাইভেট বা কোচিংয়ে পুরোটা সময় জুড়ে সেখানে ইনভেস্ট করছে। বড় সমস্যাটা হচ্ছে ঠিক সেখানেই, কারণ একটি শিক্ষার্থী যখন সারাদিন শুধুমাত্র প্রাইভেট কোচিং বা তার হোম টিউটরের উপরে নির্ভরশীল হয়ে যাচ্ছে, তখন কিন্তু সমস্যাটা বাধে তার নিজের পড়াশোনার টাইমে। অর্থাৎ প্রাইভেট কোচিং বা হোম টিউটরের পাশাপাশি সে যদি নিজের সময়টুকু পড়াশোনার প্রতি না দিতে পারে, তাহলে কিন্তু ভালো রেজাল্ট করা বেশ কষ্টসাধ্য। একটি স্টুডেন্টকে তার নিজের জন্য অবশ্যই